সালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও দিতেছি। বেশ কিছুদিন ব্যস্ত ছিলাম, পাশাপাশি এক্সামও চলছে, যার কারণে ভিডিও দেওয়া হয় না কন্টিনিউ। তো ইনশাআল্লাহ চেষ্টা করব পরীক্ষার পাশাপাশি কন্টিনিউ ভিডিও চালিয়ে যাওয়ার। আর হচ্ছে যাই, আমি বাসায় একজোড়া কবুতর নিয়ে আসছি। আসলে এগুলা লাল গররা কবুতর নিয়ে আসছিলাম। আপনাদেরকে একটু দেখাই। আমার পিছনে আমি খাঁচায় রেখে দিছি আপনাদেরকে দেখাবো বলে। আর এখন কিন্তু আমি আমার ছাদে আছি, হ্যাঁ, আমি আমার ছাদে আছি। আর আগে কিন্তু আমার ছাদে কবুতর ছিল, এখন হয়তো কবুতর সরিয়ে ফেলছি এই কাকের জন্য। ছাদের পরিবেশটা অনেকটাই সুন্দর। আসলে যারা ছাদে কবুতর পালেন একমাত্র তারা জানেন যে ছাদে কবুতর পালার অনেক মজা আছে। হ্যাঁ, অনেক মজা আছে। এটা আসলে আমি কয়েকদিন ফালার সুবাদেই মানে বুঝতে পারছি যে ছাদে কবুতর ফালার মজাটা কীরকম। তো কি করব দেখেন, এখানে আমার টং ছিল, কিন্তু এই টিনটার নিচে আমার টং ছিল, এই টংটাও নিয়ে গেছি নিচে। আপনাদেরকে ওইটাও দেখাইছি, কোথায় নিছি, কি করছি না করছি, সব কিছু আপনাদের সাথে ইনশাল্লাহ আমি মোটামুটি শেয়ার করি। তো আপনাদের মাঝে আসলে দেখাবার চেষ্টা করি। আর হচ্ছে যে এখানে যেই কবুতরটা নিয়ে আসছি, আমি একটু পিছনে ক্যামেরা দিয়ে ভিউয়ার্স, এগুলো আসলে লাল গররা, হ্যাঁ, লাল গররা। আসলে এইখানের এই পাশেরটা হলো নর, এটা হলো নর, এটা হলো মাদি। তো আমি মাদিটা এক সপ্তাহ আগে আনছিলাম, আর নরটা গত 2 থেকে 3 দিন আগে আনছি। এনে জোড়া দিয়েছি এবং কি এরা জোড়াও নিচ্ছে। তো এদেরকে বাসায় দিয়ে দিব খুব শীঘ্রই। আর এটা আসলে এতদিন নিচে ছিল, আমি ভিডিও করার জন্য ছাদের উপরে উঠেছি, তো যার কারণে আসলে একটু আতঙ্ক অবস্থায় আছে এরা, মানে নতুন এক জায়গা থেকে এক জায়গায় আসছে, যার কারণে একটু ভয়ে আছে। জোড়া নিয়ে নিছে, খুব শীঘ্রই এদেরকে জোড়া দিয়ে দিব, সরি, বাসায় দিয়ে দিব। আর আমার কবুতরের ঘরটাতে আসলে অনেক খুব খালি রয়ে গেছে, যার কারণে দিয়ে দিব। তো আপনারা আসলে একটা কথা আমাকে জানাবেন কমেন্টে, ওটা হচ্ছে যে আপনাদের এলাকায় এই লাল গররা কবুতরগুলোর চাহিদা কেমন? আমাদের এদিকে অনেক অনেক, বিশেষ করে লাল যেই কালারটা, হ্যাঁ, লাল যে কালারটা, এই কালারের কবুতরগুলোর চাহিদা অনেক অনেক, এক কথায় অনেক। এগুলো পাওয়াই যায় না আমাদের এদিকে। আপনারা কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন, এবং আপনাদের এলাকায় এগুলোর চাহিদা কেমন অবশ্যই ওইটাও জানাবেন। আর কবুতরগুলো কেমন হলো অবশ্যই জানাবেন। এটা আমি সিঙ্গেল সিঙ্গেল কিনছি। আমার এটা হলো মাদি কবুতর, আমি বিগত এক সপ্তাহ আগে কিনছি। এটা হলো নর কবুতর, এটা 2 থেকে 3 দিন আগে কিনছি। এবং কি আমি এদেরকে সম্পূর্ণ আমার কবুতর ঘর থেকে সম্পূর্ণ আলাদা রাখছি। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা জানাবেন যে লালগোড়া কবুতরগুলো কেমন হলো এবং কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন এবং ওইখানের আপনারা যেখানে আছেন ওইখানের আসলে এই কবুতরগুলোর চাহিদা কেমন, এই কবুতরগুলোর ওইখানে আসলে চাহিদা কেমন অবশ্যই আমরা জানাবেন। আর কবুতরগুলো কেমন হলো অবশ্যই ওইটাও জানাবেন। এগুলোর দাম পড়ছে আমার এখানে, আমি মাদিটা কিনছি 400 টাকা দিয়ে, সরি, 350 টাকা দিয়ে কিনছি, আর নটটা কিনছি 300 টাকা দিয়ে। তো টোটাল 650 টাকা। আর আমাদের এখানে নিকটবর্তী যেই কবুতরের হাট, নিকটবর্তী হাট বলতে ওই যে হাটের ভিতর অনেক দোকান থাকে কবুতরের, ওই দোকানগুলা থেকে আমি আসলে এই আমার ওনার সাথে, মানে এখানে কয়েকটা দোকানদারের সাথে আমার খুব ভালো সম্পর্ক আছে, যার কারণে ওদের সাথে কথা বলে আমি মাদিটা আগে নিয়েছিলাম, পরে ওনাদেরকে আমি জানিয়ে দিছি যে আমার একটু নর লাগবে এরকম। তো ওনারা নরটা ব্যবস্থা করে আমার ফোন দিছে, আমি নিয়ে আসছি। তো সবাই ভালো থাকবেন। কবুতরগুলো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।